Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দুর্গাপুজো তো প্রায় চলেই এলো। আজ আমরা একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তার সাথে এবারে New Market-এ পুজোয় কী কী নতুন নতুন কালেকশান এসেছে জামা কাপড়ের, সেগুলো শেয়ার করে দেব। চলো তবে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে ভেবেছিলাম দুপুরবেলা বেরোবো, তবে বেরোতে বেরোতে সেই বিকেলই হয়ে গেল। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে ভাবছিলাম যেতে পারবো কি না, তবে বিকেলের পর বৃষ্টিটা একটু কমেছে আর তখনই আমরা বেরিয়ে পড়েছি। তারপর তোমাদের দাদা ভাইয়েরও আজকে ছুটি ছিল, আর ডিউটি থেকে বেরিয়ে শপিং করতে যাওয়া খুব চাপের ব্যাপার, সেই জন্যই আজকে দিনেই বেরিয়ে পড়লাম। আর আজ আমরা এসেছি এসপ্ল্যানেডে। আর আজকে পুচকিকে নিয়েই এসেছি, আর যেহেতু ওর জামা কাপড় কেনার আছে সেই জন্য ওকে নিয়েই আসলাম। তো প্রথমেই আমরা চলে এসেছি ফার্স্ট ক্রাইয়ে। আর New Market-এ কিন্তু এটা নতুন হয়েছে, কারণ আগের বছর এটা ছিল না। কয়েকদিন আগে যে জুতো কিনতে আসলাম না, তখনই দেখলাম, তো তখনই ভেবে রেখেছিলাম যে পুচকি জামাটা এবারে ফার্স্ট ক্রাই থেকে নেব। তো তাই প্রথমেই চলে আসলাম ফার্স্ট ক্রাইয়ে। এই যে ম্যাডামের এবার শুরু হয়ে গেছে জামা ধরে টানাটানি, মানে সব জামাই এখানে ওর পছন্দ, কোনটা ছেড়ে কোনটা নেবে ও সেটাই ভেবে পাচ্ছে না। তবে একটা জিনিস কি বলতো, ফার্স্ট ক্রাইয়ে সত্যি বাচ্চাদের জামা ভীষণ সুন্দর। এখানে জামা, জুতো, টয় সব ছিল। আর ও তো চারিদিকে দেখছে আর সব জামা ধরে টানাটানি করছে। তবে এখানে কি বলতো, জামা কাপড়ের দামটা একটু বেশি অন্য অন্য শপিং মলের তুলনায়, তবে কাপড়ের কোয়ালিটি আর জামা তোমাদের একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। আমাদেরকে এখানে খুব বেশিক্ষণ ঘুরতে হয়নি, জাস্ট জামাটা পছন্দ হয়েছে একবার দেখেই তো নিয়ে নিলাম, বেশি আর টাইম নষ্ট করিনি। আর আরেকজনের পছন্দ হয়েছে এই ছোটো ছোটো লেহেঙ্গাগুলো, দেখতে খুব সুন্দর লাগছিল। তবে পুজোতে তো আর ও পরে বেরোতে পারবে না, সেই জন্য এসব নিইনি আর। ও যেটা কমফোর্টেবল হবে সেই রকম ধরনেরই জামা ওর জন্য নেওয়া হয়েছে। আর এদিকে ড্রেসটা হাতে পেয়ে মানে এখন অন্য কিছু নেওয়ার প্ল্যানে আছে। দেখো কোথায় খেলনা, কোথায় আরও অন্য <laughs> জামা কাপড়। তো তাড়াতাড়ি ওর পাপা বিলিংটা করে ওকে নিয়ে বাইরে বেরিয়ে এসেছে, কারণ এত জিনিসপত্র ধরে টানাটানি করে, কি বলবো। তোমরা যদি চাও একবার ফার্স্ট ক্রাই থেকে জামা কাপড় কিনে দেখতে পারো, সত্যি খুব সুন্দর কোয়ালিটি, আর দেখলে তোমাদের পছন্দ হয়ে যাবে। তো যাই হোক, পুচকি রানীর জামা কাপড়গুলো কেনা, পুচকি রানীর ড্রেস নেওয়া হয়ে গেছে, আর জুতো তো আগেই নেওয়া হয়ে গেছিলো। তবে জানো তো, এবছর না আমরা প্রায় পুজোর এক মাস আগেই শপিং করে ফেলছি। কোনো বছরই এরকম হয়নি যে এত তাড়াতাড়ি শপিং করেছি, এবছরই প্রথম। না হলে পুজোর কাছাকাছি শপিং করা হয়। আর পুজোর কাছাকাছি জামা কাপড় কিনতে আসলে মনে হয় ভালো কিছু দোকানে থাকেই না। আমার তো এরকম মনে হয় যে সব ভালো জামা কাপড় বিক্রি হয়ে গেছে, আমরাই লাস্টে শপিং করতে এসেছি। তোমাদের কার কার এরকম মনে হয়?
তবে আজকে মনে হয় না যে শপিং কমপ্লিট হবে বলে, কারণ আমরা অনেকটাই লেট করে বেরিয়েছি, তার উপর এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমাদের এখানে আস্তে আস্তেই প্রায় 7টা বেজে গেছিলো। তো দেখা যাক কতটা কি কেনাকাটা হয়, তারপর না হয় আরও একদিন আসতে হবে। আর এই যে এখানে রাস্তার মধ্যে দেখেছো তো এত ফেরিওয়ালা থাকে, খেলনার জিনিস, সাজার জিনিস, আর বাচ্চা দেখলে তো ওরা পেছনেই পড়ে যায় পুরো, মানে যতক্ষণ না কিনবে ওরা আর যাবে না, পুরো তোমার সাথে সাথেই ঘুরবে। তো ওই যে খেলনাটা, উনি প্রায় আমাদের সাথে সাথেই আসলো, যতক্ষণ না আমি আমার মেয়েকে খেলনাটা কিনে দিলাম ততক্ষণ উনি গেলই না। আর বাচ্চারা ওদেরকে দেখলে বায়না করতে থাকে। যাই হোক, দিলাম খেলনাটা। তবে খেলনাটা নিয়ে ও কিন্তু খুব একটা খুশি হয়নি। প্রথমে খেলনাটা নিয়ে খুব খুশি হলো, কিন্তু কিছুক্ষণ আসার পর আরও একটা যখন খেলনা দেখতে পেয়েছে তখন সেটা দেখে বলছে ওই খেলনাটা তো ভাঙা, তুমি আমাকে আরও একটা নতুন খেলনা কিনে দাও। এমন দুষ্টু হয়েছে। খেলনাটা এখনও প্যাকেট থেকেই বার করা হয়নি। আর যেসব জামা কাপড়, সাজার জিনিস, ব্যাগের অনেক কালেকশন তোমাদেরকে দেখাতে দেখাতে আসলাম, সবটা আমি সামনে দাঁড়িয়ে দেখাতে পারিনি, কারণ বললাম যে অনেকটা রাত হয়ে গেছে, আমাদেরকে আবার বাড়িতেও ফিরতে হবে। আর এই যে সাজার জিনিসের দোকানগুলো আছে দেখতে পাচ্ছ, এই সাজার জিনিসের দোকানের সামনে দাঁড়ালেই তোমাদের দাদাভাই আমাকে আরও বেশি করে তাড়া দেয় যে তুমি চলো, আরও দেরি হয়ে যাচ্ছে, মানে আমাকে কিছু দেখতেই দেয় না, জানে তো আমি কিনবই, সেই কারণে আরও বেশি তাড়া দিয়ে দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। তবে আজকে রাত হয়েছে তাই আজকে ছেড়ে দিলাম, কিছু বললাম না, অন্যদিন তো আমি কিনবই। এবার আমরা নিউ মার্কেটের ভেতরে আসলাম, আর ভেতরের কালেকশনগুলো আরও বেশি সুন্দর। এই যে দেখো, তোমাদেরকে আমি দেখাতে দেখাতে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর ছেলেদের মেয়েদের সবারই খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে। কালারগুলোও দারুণ, দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। সবই বেশ ডিফারেন্ট ডিফারেন্ট কালার আর new new design, one piece, long gown, তারপর শর্টস সব কিছুই আছে। তোমরা যারা যারা এখানে জামা কাপড় কিনতে আসোনি তারা কিন্তু একবার আসতেই পারো, একদম রিজনেবল প্রাইসে জামা কাপড় পাওয়া যায়, কোয়ালিটি কিন্তু খারাপ হয় না। আমি তো এখান থেকে কেনাকাটা করি প্রায় সময়। তো যত আমি দেখতে দেখতে যাচ্ছি সবই মনে হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে। আর তোমাদেরও কেমন লাগছে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়ও নেওয়া হয়ে গেছে, ওই দোকান থেকেই ওর পছন্দ হয়েছিল, শার্ট প্যান্ট সবই পছন্দ হয়েছে, তো ওখান থেকেই ও সবটা নিয়ে নিয়েছে। ছেলেদের খুব একটা মানে দোকান ঘুরতে হয় না, ওদের যে কোনো একটা দোকানে ঢুকলেই পছন্দ হয়ে যায়, যত ঝামেলা মেয়েদেরই। তো যাই হোক, তো আমরা নিউ মার্কেট থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য অনেক দোকানও বন্ধ হয়ে যাচ্ছিল। এখানে কিন্তু দুর্গাপুজো হয়, এখানে একটা প্যান্ডেল হয়েছে যেটা তোমাদেরকে দেখালাম, এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে।
আর এই যে রাস্তার পাশে দেখো টেডিগুলো, এত সুন্দর, এত কিউট লাগছে দেখতে, মনে হচ্ছে গিয়ে সবগুলো নিয়ে নিই। এদিকে আবার এদেরকে বাইকের ওপর বসিয়ে রেখে দিয়েছে। যাই হোক, পুরো দোকানে টেডি ভরা, অনেক ধরনের আছে, খুব সুন্দর লাগছিল। আর এবার আসলাম সিটি মার্টের দিকে, দেখি নতুন কিছু কালেকশন এসেছে কিনা। আর একটা কথা, পুজোর সময় কিন্তু New Market 8টার সময় বন্ধ হয় না, 9:30 অবধি খোলা থাকে, কিন্তু অন্য টাইমে 8টার মধ্যে বন্ধ হয়ে যায়। সিটি মার্টে খুব একটা ভালো কালেকশন ছিল না, সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তাছাড়া 10টা বাজলেই তো আবার মেট্রো বন্ধ হয়ে যাবে, সেই কারণে আমরা বেরিয়ে পড়েছিলাম। এবারে কিন্তু প্রচুর ভিড় ছিল, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে, কারণ পুজো তো সামনেই চলে এসেছে, আর খুব বেশি দিন বাকি নেই, সবাই কেনাকাটা করতে বেরিয়েছে। যত পুজো এগিয়ে আসবে আরও বেশি ভিড় হবে। আর এদিকে আমার পুচকি রানী নাচতে নাচতে বাড়ি যাচ্ছে, মেট্রোটা ফাঁকা ছিল সেই জন্য ও মনের মতো খেলা করতে করতে বাড়ি যাচ্ছে। যখন উঠেছিলাম অনেকটাই ভিড় ছিল, তবে এখন ফাঁকা হয়ে গেছে। আজ কী কী কেনাকাটা করেছি সেটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। অবশ্য আজ সবটা কমপ্লিট করতে পারিনি, তাই অন্য একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।